আসসালামু আলাইকুম। আজকে দুইটা খুবই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো। আপনারা অনেক চিন্তিত আবেদনের সময় নিয়ে, তার কারণ এই বছর আপনারা শুনতে পারতেছেন যে প্রথম 1, 2, 3 মিনিটের কাগজ না বের হয়ে হঠাৎ করে 5 মিনিট, 7 মিনিট, ইভেন 10 মিনিটের পরের কাগজগুলোও বের হচ্ছে। তো এই বিষয়টা নিয়ে একটু ক্লিয়ার করব। আর হলো Vfs global গতকালকে যেই আপডেটটা দিয়েছিল এটা নিয়ে কিন্তু অনেকেই চিন্তিত, তার কারণ অনেকে ভুল বুঝতেছে। তারা বুঝতেছে যে এটাতে আরো খারাপ হবে, কিন্তু আসলে খারাপ হবে না। বিশ্বাস করেন, আমার কথাটা ধরে রাখেন, এতদিন বিশ্বাস করছেন তো ভালো নিউজই আসবে। তো এই দুইটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে পুরো ভিডিওতে আলোচনা করবো। ছোট একটা ভিডিও, দয়া করে একটু শেয়ার করে দিবেন। আপনাদের ভাইয়ের রিচ অনেক কমে গেছে, জানি না কেন, তার কারণ প্রচুর পরিমাণে আমরা রিপোর্ট স্ট্রাইক খাইতেই থাকি, প্রতিদিন এটা আসতেই থাকে। তো আপনারা একটু জাস্ট শেয়ার করে দিয়েন, শেয়ার করলে হয়তোবা রিচটা একটু বাড়বে। যাই হোক, এটা ছোট একটা অনুরোধ থাকবে ভাই হিসেবে। তো প্রথম জিনিসটা হলো যে আবেদনের সময় অনেকেরই কিন্তু এই বছর দেখা গেছে যে স্পন্সর ভিসার ক্ষেত্রে আপনাদের আবেদনটা 5 মিনিট, 7 মিনিট, 10 মিনিট পরে গিয়ে আবেদনগুলো পড়ছে, এবং এটা একেবারে সত্যি কথা। এবং 2024 সালের এই পর্যন্ত স্পন্সরের কিন্তু খুব কম মূল্য অবস্থা উঠেছে। একবারে যদি আপনি বলেন যে মানে এক এক শহর থেকে অনেকগুলো মূল্য অবস্থা বের হয়ে গেছে, তা একেবারেই না। জি, দুইটা পর্যায়ে সিজনালের কাগজ বের হয়েছে। দুইটা পর্যায়ে কি, একটা হইলো আপনার সেই 18-19 তারিখের দিকে কিছু কাগজ বের হয়েছে। তার মধ্যে অনেকেই আবার বলতেছেন যে প্রথম দিককার যে কাগজগুলো তার 90% কাগজে রিভোকারে করছে, মানে রিজেক্ট করে দিছে। কিন্তু এটা কিন্তু একেবারে এর কোনো ভিত্তি নাই, এটার কোনো যথার্থ কোনো সত্যতা নাই, জিনিসটা আপনারা মাথায় রাখবেন। দ্বিতীয় পর্যায়ে গিয়ে গত 2 সপ্তাহ থেকে আবার কিন্তু কাগজ দেওয়া শুরু করছে সিজনালের ক্ষেত্রে 2024 সালে। এখন অনেকেই বলতেছে যে সিজনালেরও আপনার 10 মিনিট, 12 মিনিট, 20 মিনিট পরে গিয়ে কাগজ বের হয়েছে, ডোমেস্টিকের ক্ষেত্রে 30-40 মিনিট পরে গিয়ে কাগজ বের হয়েছে। ভাই দেখেন, এর সবগুলা ডিপেন্ড করে কিসে আপনার আবেদন করা হয়েছে। এটা একেবারে সত্যি কথা যে বেশি সময়ের কাগজগুলোও বের হওয়ার অনেক সম্ভাবনা আছে, কিন্তু কোন বিষয়ে আপনার আবেদনটা করা হয়েছে, আপনারটা কি রেস্টুরেন্টে আবেদন করা হয়েছে, নাকি এগ্রিকালচার ফিল্ডে আবেদন করা হয়েছে, আপনারটা কি সংস্থা থেকে আবেদন করা হয়েছে, নাকি এমন কোনো কাজের ক্ষেত্রে আপনার আবেদন করা হয়েছে যেটা খুবই গুরুত্বপূর্ণ এবং সেই ক্ষেত্রে তাদের আসলেই অনেক চাহিদা রয়েছে লোকের। যদি এইরকম হয়ে থাকে, আপনার যদি 10 মিনিট, 15 মিনিট, 20 মিনিট পরেও আবেদন হয়ে থাকে এবং সেইখানে ওই পার্টিকুলার কাজের ক্ষেত্রে যদি কোঠা বরাদ্দ থাকে, তাহলে অবশ্যই আপনার কাগজ উঠবে। এই জিনিসটা আপনারা মাথায় রাখবেন। এখন আমি আপনাদেরকে ক্লিয়ার করি যে বেশি সময়ের কাগজ কেন উঠতেছে এবং কোন সময়ে উঠতেছে, কোন কোন ফ্লুসির উঠতেছে। ভাই দেখেন, বেশি সময়ের ম্যাক্সিমাম কাগজ উঠতেছে 2023 সালের ফ্লুসির, অর্থাৎ ডিসেম্বরে যে আবেদনগুলো হয়েছিল তার কাগজগুলো উঠতেছে একটু বেশি সময় ধরে। বেশি সময় ধরে কি ধরেন 7 মিনিট, 8 মিনিট, 14 মিনিটের আপনার কিন্তু সিজনাল এবং স্পন্সর দুইটারই কিন্তু 2023-এর কাগজ উঠতেছে। স্পন্সর ভিসার ক্ষেত্রে 2024 সালের জন্য কিন্তু কতিপয় শহর থেকে, যেরকম ধরেন বোলজানো শহর থেকে এক জায়গা থেকে আমি খবর পেলাম যে তার নাকি 17 মিনিটের কাগজ উঠছে। এই জিনিসটা এখন আপনি বুঝেন, বোলজানো শহরে কিন্তু আপনার মোটামুটি ভালো কোঠা ছিল, আমি জানি না ভুলে গেছি, 600-র মতো কোঠা ছিল, গত বছর 800-র মতো কোঠা ছিল। কিন্তু আপনি দেখেন এইখানে কোঠাও আছে এবং 17 মিনিটের কাগজ ওঠা, এটা কোনো মানে আমি দেখি আমার চোখে এটা বাধে না যে এটা এমন কোনো মানে একটা বাজে কোনো ঘটনা বা এটা অবিশ্বাস্য কোনো কিছু। এটা অবশ্যই সম্ভব, অসম্ভবের কিছুই নাই। কেননা আপনার বোলজানো শহরে এমন কিছু কাজ আছে, যেরকম ধরেন আপনার রেস্টুরেন্টগুলো আছে পাহাড়ের উপরে। পাহাড় কি 2000 মিটার উপরে গিয়ে, 2000 মিটার মানে প্রায় আপনার 6600 ফিট উপরে আপনার একটা রেস্টুরেন্ট। সেইটা শুধুমাত্র 6 মাসের জন্য খোলা থাকে। এই জুন থেকে শুরু হবে অথবা মের শেষ সপ্তাহ থেকে আপনার সেপ্টেম্বরের শেষ সপ্তাহ পর্যন্ত খোলা থাকবে। সেইখানে যদি একটা লোকের দরকার পড়ে, তার কাগজটা যদি আপনার 10-15 মিনিট পরেও উঠে এবং মালিক যদি সরাসরি তার জন্য সুন্দরভাবে আবেদন করে থাকে, অবশ্যই তার কাগজটা উঠবে। বিশ্বাস রাখেন, তার কাগজটা উঠবে। এখন এখানে স্পন্সরও আছে, এখানে সিজনালও আছে। এখন আমি তো জাস্ট একটা উদাহরণ দিলাম, এইরকম অনেক ক্ষেত্র আছে যেখানে আসলেই কাজের দরকার, সেইখানে চাহিদাও আছে, কোঠাও আছে। এই সেই ক্ষেত্রে আপনার কাগজগুলো দেরিতে হইলেও, দেরিতে আবেদন হইলেও আপনার কাগজগুলো উঠবে। এটা হলো প্রথম বিষয়। দ্বিতীয় বিষয় হলো Vfs গ্লোবালের একটা বিষয় নিয়ে আপনারা খুবই কনফিউজড, আপনারা বুঝতে পারতেছেন না, বিভ্রান্তিতে পড়ে গেছেন। দেখেন, অ্যাপয়েন্টমেন্ট ছাড়া আপনি তো পাসপোর্ট জমা দিতে পারবেন না। আমাদের আপডেটটা কি ছিল? আপডেটটা ছিল যে এখন আপনি যখনই অ্যাপয়েন্টমেন্টের দিনে যাবেন, আপনার পাসপোর্টটা আর ফিজিক্যালি তারা রাখবে না, পাসপোর্টের একটা স্ক্যান কপি করে অথবা ফটোকপি করে আপনাদেরকে পাসপোর্টটা ফেরত দিয়ে দিবে। এটাই না মেইন কথা। এখন আপনার অ্যাপয়েন্টমেন্ট তখনই আপনি পাবেন যখন আপনার নুল অবস্থাটা অরিজিনাল হবে। এখন তারা কখনোই এইরকম কোন সিস্টেম নতুন করে আবার আনবে না যেখানে আপনারা সব কাগজ গড়পড়তায় জমা দিতে পারেন এবং সেটা জাল হোক আর সেটা যদি অরিজিনাল হোক সব একসাথে জমা দিবেন। হ্যাঁ, এটা সত্যি কথা যে Vfs এখানে অনেক বড় ক্ষতির সম্মুখীন হচ্ছে। কিভাবে ক্ষতির সম্মুখীন? আপনাদেরকে আমাদেরকে ঠকায়। কেন? তার কারণ তারা জাল নুল অবস্থাও তারা জমা নিলেই তাদের 15,000 20,000 টাকা তাদের লাভ। আমার কথা বলছেন, সেটা জাল হোক। আর এখন যদি তারা যাচাই বাছাই করে কাগজগুলো জমা নেয়, তাহলে তাদের কি হচ্ছে? তাদের লস হয়ে যাচ্ছে। তার কারণ ফেক নুল অবস্থাগুলোর অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছে না এবং তারা এই 15,000 20,000 টাকাও নিতে পারতেছে না। কথা একেবারে ক্লিয়ার। কিন্তু আপনি দেখেন নতুন যে সিস্টেমটা আসতে যাচ্ছে সেখানেও ওই একই অবস্থা হবে। ওয়েবসাইটে আপনি যখনই আবেদন করবেন, আপনার পাসপোর্ট নাম্বার দিবেন, আপনার নাম দিবেন, আপনার ঠিকানা দিবেন, আপনার পাসপোর্ট নাম্বারের সাথে আপনার যে নুল অবস্থা উঠেছে সেইটার যদি মিল না থাকে, তার কারণ আপনারা জানেন যে আপনার পাসপোর্ট নাম্বার এবং আপনার নাম, আপনার নুল অবস্থা এটা উল্লেখ করা থাকে এবং রিসিভুতা ইটালিতে যখন আবেদন করা হয়েছে অবশ্যই আপনার পাসপোর্ট নাম্বারটা দেওয়া হয়েছে, আপনার রিসিভটাও এই পাসপোর্ট নাম্বারের এগেইনস্টেই বের হয় এবং নুল্লাবস্থা যখন বের হচ্ছে এই পাসপোর্টের এগেইনস্টে। সুতরাং আপনার পাসপোর্ট এবং আপনার নুল্লাবস্থা প্রোটোকল নাম্বার যদি না মিলে তাহলে কখনোই আপনাকে অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হবে না এবং আপনি কাগজ জমা করতে যেতেই পারবেন না। অ্যাটলিস্ট এখন যেই প্রবলেমটা হবে, যেটা আমি গত ভিডিওতেও বলেছি যে আপনার হয়তোবা ভিসা পেতে সময় লাগতে পারে, কিন্তু আপনি এইটুকু শিওর থাকবেন যে আপনার কাগজটা অরিজিনাল, আপনার নুল্লাবস্থাটা অরিজিনাল। যদি আপনার ভিসা রিজেক্টও করে দেয়, যেই কারণবশত রিজেক্ট করবে, আপনার কিন্তু একটা অপশন থাকবে ইটালির ট্রাইব্যুনালে আপনার কিন্তু আপিল করার। এই জিনিসটা আপনারা মাথায় রাখবেন। ইটালির ট্রাইব্যুনালে আপিল করে হ্যাঁ ভিসা আবার নতুন করে পাওয়াটা অনেক কষ্টের, কিন্তু আপনার তো একটা অপশন খোলা থাকতেছে। আপনি যদি 2 মাস বসেও থাকেন, এই জিনিসটা আর হবে না যে আপনি 6 মাস 7 মাস বসে আছেন, যেটা 2023 সালে আমরা দেখতে পাইছি ফ্লুসিতে, এরকম আর কোনোদিনও হবে না। যেই 36,000 সামথিং আপনার পাসপোর্ট এখনো আটকা আছে, লাখ লাখ পাসপোর্ট আটকা নাই, ট্রাকে করে পাসপোর্ট আনতেছে না। এই 36,000 প্লাস যেই পাসপোর্টগুলা আটকা আছে এগুলো অনতি বিলম্বে আপনাদেরকে ডেলিভারি দিয়ে দিবে। আপনারা যদি চান আপনারা নিজেরাও আবেদন করে আপনার পাসপোর্টগুলো ফেরত আনতে পারেন, সেই অপশনটাও এখন তারা ওপেন করে দিছে এবং তারা পাসপোর্ট ডেলিভারি বেশি দিবে, অ্যাপয়েন্টমেন্ট কম দিবে। এই কারণে অনেকে কিন্তু অ্যাপয়েন্টমেন্টও পাচ্ছেন না। এই জিনিসটা আপনারা মাথায় রাখবেন। তাদের যেই জমা করা পাসপোর্টগুলো আছে সেগুলো তারা যত দ্রুত সম্ভব ফেরত দিতে চাচ্ছে। তার কারণ ইটালি থেকে প্রেশার গেছে, গভর্নমেন্ট থেকে প্রেশার গেছে, এম্বাসি থেকে প্রেশার গেছে। এতগুলো প্রেশার যখন আসছে Vfs গ্লোবালের উপরে, অবশ্যই তারা এমন কোনো বিপথে হাঁটবে না যেটাতে পরবর্তীতে আবার কোনো আন্দোলনের সৃষ্টি হোক। তো এই জিনিসটা আপনারা মাথায় রাখবেন। এখন আপনাদের উদ্দেশ্যে শুধু বলবো যে আপনারা জাস্ট শান্ত হন, নিশ্চিন্তে থাকেন, বেশি টেনশন করেন না, আর বাকিটা হইলো আল্লাহর উপরে ছাড়া দেন, আমল করেন। যদি আল্লাহ আপনার ভাগ্যে ইটালি লিখে রাখে ইনশাল্লাহ আপনি ইটালি আসবেনই। জার্মানি আসলে, ইটালি আসলে জার্মানি আসেন, কেমটেন আমার শহর, আমার সাথে দেখা করেন, এক লগে দুধ চা খাওয়া যাবে। ভালো থাকেন সবাই, আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।